কন্যার চিরল বিরল ফুল তাহার কেশ জবা ফুল কন্যার চিরল বিরল ফুল তাহার কেশ জবা ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লাগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা

ছিল সোনার কন্যা মেঘবরণকে ভারতীয় অঞ্চলে ছিল